সব জায়গায় বালপাকনামি করে নাককাটা জাহিদ, তার কিছু প্রমাণ। আসসালামু আলাইকুম, আবারও আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি গেম নিয়ে। গেমের নাম টোকাটুকি। টোক্কা দেওয়ার জন্য প্রথমে আসলো বড় ভাই, টোক্কা দিয়ে কান লাল করে ফেললো ইব্রাহিম। কিন্তু ইব্রাহিম চোখে না দেখে নাম দিল সাজুদ্দিনের। তারপর আবার টোক্কা দিতে আসলো সাজুদ্দিন, কিন্তু সাজুদ্দিন এই কোড়ার মতো নাম্বা হাত দেওয়া টোক্কা দেওয়া নিস্তার পাইলো না, ধরা খাইলেই অবশেষ। আমাদের গেমটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে।
দেখে হ্যাঁ।
সাজুদ্দিনে বসে থেকে চিন্তা করতেছে যে কিভাবে টোক্কা খাওয়ার হাত থেকে সে বাঁচতে পারবে। তো কিছুক্ষণ চিন্তা করে দেখলো যে টোক্কা তাকে খাইতে এখন আমাদের বড় ভাই যাকে নির্দেশ দিবে সে এসে টোক্কা দিবে। ইব্রাহিমকে বলতাছে, ইব্রাহিম বলে যে না আমি টোক্কা দিব না, তাই টোক্কা দিতে আসলো নাহিদ।
ওই আমি হইলাম লোডশেডিং ম্যান।
টোক্কা দিল কাটার নাম বললো কার?
বাবু।
সাজুদ্দিনে বাবুর নাম দেওয়ায় বিদায় বাবু নিজে সেটা টোক্কা দিল। টোক্কা খাইয়া মাথা মতো নষ্ট হয়েছে, কারণ নাম দিতে জাহিদের। তারপরে সাজুদ্দিন আবারও রেডি হইল টোক্কা খাওয়ার জন্য। জাহিদের টোক্কা দিল, নাম দিবে এখন ইব্রাহিমের। সাজুদ্দিনের টোক্কা খাইয়া মাথা মতো নষ্ট, তারপরও সে হাসি মুখে আবার টোক্কা খাওয়ার জন্য রেডি হইল। এখন রেডি হবে, রেডি। তো এখন দেখবেন বড় ভাই টোক্কা দিবে, টোক্কা দিয়ে এরকম একটা বাহানা করবে যে কিছু জানে না, সে কিছু বুঝে না। টোক্কা খাওয়ার জন্য হাঁটি হাঁটি পাপা করে আইলো ডয়ারেশন নূর। এসে চুলমুল ঠিক করে টোক্কা খাওয়ার জন্য রেডি হবে। পিছন থেকে জাহিদ এসে টোক্কা দিবে। অনেক রাত্র হয়ে গেছে, তাই হয়তো চেহারাগুলো বোঝা যাচ্ছে না। আবার এসে অ্যান্ড্রয়েড সেট। আর টোক্কা দিছে জাহিদের, নাম পড়বো এখন ইব্রাহিমের। তো এবার টোক্কা খাওয়ার জন্য প্রস্তুত হয়েছে। এমনিতে আমার চোখে পড়লো বন্ধুর কমল গাছে দুইটা কমল ধরেছে।
আমার কচি গাছে দুটি লাউ ধইরাছে, খাওয়া মানুষ নাই।
টোক্কা খাওয়ার জন্য রেডি হইল জাহিদ। টোক্কা দিবে এখন নাহিদ, আর নাক কাটা নাহিদকে টার্গেট করবে। টোক্কা খাওয়ার জন্য আবারও রেডি হলো নাহিদ। ডয়ারে এসে হাঁটি হাঁটি পাপা করে টোক্কা দিল। আর নাহিদ এখন সিক্স প্লেট মিক্স প্লেট বার করে একদম নাম দিল জাহিদের।
যাই দে।